দরজায় কড়া নাড়ছে বাংলাদেশ বনাম হংকং চায়না ম্যাচ ঘিরেই উন্মাদনা বিরাজ করছে চারিদিকে। ইতিমধ্যে অনুশীলন শুরু করেছে বাংলাদেশ ফুটবল টিম। হামজা ও সুমিতরাও খেলবে এই ম্যাচে। তবে প্রশ্ন একটাই, বাংলাদেশ দলের সবচেয়ে বড় দুর্দশার নাম হচ্ছে স্ট্রাইকার ঘাটতি, যা নিয়ে লম্বা সময় ধরে ভুগছে লাল সবুজ। তবে সেই আক্রমণ ভাগের দুর্দশা কাটিয়ে উঠতে কোনো মাথা ব্যথাই নেই স্প্যানিশ কোচ হাভিয়ের কাবরেরার। বসুন্ধরা কিংসের রাকিব হোসেন ভরসা তার। বাংলাদেশ দলের প্রয়োজন একজন পারফেক্ট নাইন। গত সিঙ্গাপুরের ম্যাচে বাংলাদেশের যে পরিমাণ স্ট্রাইকার ঘাটতি, তা উন্নয়নের কাজ করছে বাংলাদেশ ফুটবল টিম। সব ঠিক থাকলে একটি উত্তেজনাপূর্ণ ম্যাচ হতে পারে বাংলাদেশে বনাম হংকং চায়নার এই ম্যাচটি। ইতিমধ্যে সকল টিকিট বিক্রি শেষ। অন্যদিকে হংকং চায়না একটি শক্তিশালী দল, দক্ষ এবং উন্নত মানের স্ট্রাইকার রয়েছে সেই হংকং ফুটবল টিমে। বাংলাদেশ ফুটবল টিমের সব পজিশনে খেলোয়াড় থাকলেও ভালো কোনো স্ট্রাইকার নেই। বাংলাদেশ কি পারবে জিততে?